হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আজকে যাচ্ছি মালদা সন্ধ্যায় রোজা খোলার পর। কেন যাচ্ছি? একটাই কারণ যে স্যান্টা ফ্যান্টাসিয়াতে দুশো উনপঞ্চাশ টাকায় নাকি আনলিমিটেড বুফে দিচ্ছে। তো কি আসল রহস্যটা, সত্যি কি দিচ্ছে না ভিডিওতে সবাই ভুং ভাং বকছে, তো সেটাই দেখবো। তো let's go, শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে রাখা রয়েছে গাড়ি আমার, বেরোবো এখন। তো পুরো ঢাকা রয়েছে, এই যে এখন ঢাকনাটা খুলবে গাড়ির আর বেরোবো গাড়ি নিয়ে।
তো ফাইনালি চলে এসেছি স্যান্টা ফ্যান্টাসিয়াতে। তো খাবারটা একদম ট্রাই করবো। তো এই যে উপরে দেখতেই পাচ্ছ, তো উপরে যাই আগে।
তো সোজা দেখতে পাচ্ছেন ভিতরে পার্কিং, আর তিন তলার উপরে স্যান্টা ফ্যান্টাসিয়া রেস্টুরেন্ট। তো এখান থেকে লিফটে উঠবো। তো দেখতে পাচ্ছ এটা লিফট, আর থার্ড ফ্লোর যেখানে ফুড কোর্ট লেখা আছে, তো সেইখানেই যাব। তো স্যান্টা ফ্যান্টাসিয়া অলরেডি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা এন্ট্রেন্স, আর এটা দিয়ে ঢুকবো।
স্যান্টা ফ্যান্টাসিয়া চলে এসেছি, আর ভিড় দেখো, জাস্ট অসাধারণ ভিড়। এক্ষুনি আমাদের বলা হলো যে ওয়েট করতে হবে। অলরেডি মানে কি হারে ভিড় দেখো, অসাধারণ ভিড় একদম চারদিকে, মানে দারুণ ভিড়, মানে কি ক্রেজ। বুফে শেষ হয়ে গেছে, দাদা ওয়েট করতে বললো যে এখন ওয়েট করতে হবে। এতগুলো কাউন্টারে লাইন আছে, এখনো কোনো বুফে খাওয়ার নেই এখন। কালিয়াচক থেকে বুফে দেখে তো কি মনে হচ্ছে কতক্ষণ লাগবে? তো ভিড় তো প্রচুর, পরিকাঠামো ঠিক নেই নাকি, মানে এসে লাইনে পড়ে যেতে হয়েছে, মানে যে হারে প্রচার হয়েছে সে স্পেস নেই, তাই তো? আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন যে কি হারে লাইন আপ আছে বুফের। তো জায়গা ফাঁকা নেই এখন, দাদা ওয়েট করতে বলছে। মোটামুটি পনেরো মিনিট হয়ে গেল, এখনো ওয়েটিংয়ে আছে। তো এখন ওইটা খালি হবে ওই সাইডটা, তারপরে নাকি আমরা এন্ট্রি করবো। আর দাদা এসছে কালিয়াচক থেকে, আর আমি চলে এসেছি গাজল থেকে। তো দেখি ভিডিওতে যা দেখানো হয়েছিল তা সত্যি না ভুল। শুভজিৎ সান্যাল দেখতে পাচ্ছ, দেখো
আড়াইশো টাকায় পয়সা ওসুল খাবার পাওয়া যাবে কিনা বা টাকাটা লস হয়ে যাবে কিনা সেটাই দেখার বাকি এখন। আর কাউন্টারে ভিড় কি বলবো, কিছু বলার নাই, জাস্ট তোমরা দেখো ওয়েটিং করে।
কাউন্টারে ভিড়, অসাধারণ ভিড় দেখো। আর এইদিকে অলরেডি ভিড় আছে।
মাথা খারাপ করা ভিড়। আগে যারা এসছে তারা অলরেডি খাচ্ছে, মানে টিপ ওয়াইজ খাওয়ানো হচ্ছে কি, ওই টিপ উঠবে তারপর নেক্সট টিপ আমরা যাবো আর কি।
এই হলো মেনু আর এই হলো ভিড়, এই ভিড় আর এই মেনু, এইটা খাওয়ার জন্য এতটা ভিড়। আমার পিছনটাতে দেখতে পাচ্ছ ভিড়, ক্রেজ করা ভিড়। তো সব একসঙ্গে ছাড়বে, মানে এই দিকটা যতক্ষণে খালি হবে তারপরে ছাড়া হবে বলছে। তো আমি মোটামুটি ত্রিশ মিনিট হলো দাঁড়িয়ে আছি, মানে প্রচুর ক্রেজ বুফের জন্য। দেখতে পাচ্ছ পিছনে এখানে প্লেট দেওয়া হচ্ছে, টাকা পেমেন্টের পর অদ্ভুত নিয়ম, এখানে প্লেট দেওয়া হচ্ছে দেখো। তো জাস্ট ক্রেজ দেখো।
আমারটা নেবেন দাদা? তিনটা এখানে দাদা, আধা ঘন্টা হয়ে গেল, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, পরে দিকে সব চলে যাচ্ছে, পরের দিকে হয়ে যাচ্ছে। ঠিক আছে, খাবারটা পরে, কিন্তু পরে থেকে এসে সব হয়ে যাচ্ছে, তো ওই জন্য বলছি। এতক্ষণে পেলাম লাইন। হ্যাঁ অবশ্যই জল দাও। তো জলের এক্সট্রা টাকা নাকি? জলের এক্সট্রা টাকা। তো মোটামুটি আধা ঘন্টার উপরে ওয়েট করার পর এতক্ষণে মানে টোকন কাটা হচ্ছে। আর ওইদিকে শুরু হয়ে গেছে, দেখো ভিড়টা, এই দেখো, ও ভাই ভিড়। হ্যাঁ এটা জল দেন। ফাইনালি পেয়েছি টোকন। আর এইদিকে ভিড় চালু হয়ে গেছে, মানে প্রচুর ভিড়, মানে রাতের সময় এসেছি, রোজার সময়, দিনে তো আসতে পারবো না। তো কত কদিন অবধি অফার চলবে দাদা এটা? আপাতত চলবে কি ঈদ ঈদ পরেও চলবে? তো চলো ছোটু তিনটা প্লেট, তো ভাই তিনটা প্লেট আর জলের বোতল এই যে নিয়ে, এই যে এই যেমন এইরকম অবস্থা। আর ওইদিকে বুফে। আমি পার্সোনালি বলবো এরকম ভিড়ে না আসাই ভালো, যে ভিড় দেখতে পাচ্ছ মানে চিনাচিনি, এই ভিড়ে এসে বসার জায়গা পাবেন না, অনেক ঝামেলা, ঠিক আছে? মানে ওরকম পরিকাঠামো নেই যে বসবেন আরামসে, চলছে ঠিক আছে, কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ঠিক আছে, বিশাল ভিড়, বসার জায়গা পারফেক্টলি পাবেন কিনা, বিশাল ভিড় একেবারে, ঠিক আছে? তো ছোটুকে দেখো দুটো প্লেট হাতে নিয়ে, ঠিক আছে, পান্ডু আর সিন্নি। তো দেখি প্লেটে কি কি পড়ছে প্রথমে।
কোনো খালি আছে, খালি প্লেট পড়ে আছে।
হ্যাঁ খালি প্লেট, সালাদ নাই, শেষ,
এটা শেষ বলে না, আনলিমিটেড আছে, শেষ হবে না, আনা হচ্ছে, লোককে দিচ্ছি বলে তো না।
আনবে নাকি? এখন তো প্রথমে আসলো সালাদ, তারপরে এটা কি?
এটা চিকেন স্যার।
ঠিক আছে, এবার চিকেন পাস্তা। আচ্ছা কোনটা কোনটা আনলিমিটেড আর কোনটা কোনটা লিমিটেড?
এই দুটো আইটেম স্যার ফ্রাইড আইটেম আছে, তিনটে আইটেম লিমিটেড, বাদ বাকি সব আনলিমিটেড।
হ্যাঁ আচ্ছা,
যত আছে চিকেনের আইটেম লিমিটেড, চিকেন আইটেম আছে দুটো চিকেন, চিকেন কষা সব আনলিমিটেড।
ফ্রাইড গুলো খালি লিমিটেড, ওটা আনলিমিটেড, সব আনলিমিটেড।
রাইস চার রকম পাচ্ছেন, ভেজ পোলাও, স্টিম, চাইনিজ, সানরাইজ সব আনলিমিটেড।
আচ্ছা হুম হুম আচ্ছা, তো এই দুটো শুধু লিমিটেড, বাকি সব আনলিমিটেড। তো প্রত্যেকটাই নিয়ে ট্রাই করছি, দেখা যাক। এটা কি আছে? এটা চিকেন, এটা লিমিটেড, এটাও লিমিটেড, তো এটাও লিমিটেড, দেখে নাও। এটা কি আছে? এটা কি? তো এটা চিকেন, এটাও লিমিটেড। হ্যাঁ স্টার্টার খাওয়ার পর তারপরে আবার এগুলো মেন কোর্স আসবে, মেন কোর্স। তো স্টার্টার চলে এসছে প্লেটে, আগে স্টার্টার খাই, তারপরে মেন কোর্সে যাব। তো আমরা তিন প্লেট অর্ডার করেছিলাম। চামচ লাগবে। তো এখানে দেখতে পাচ্ছি স্টার্টার আইটেম চলে এসছে, আর ট্রাই করে দেবো একটা একটা করে। তো প্রথমে এটা ট্রাই করে দেখছি, ঠিক আছে, এটাও সবই টেস্ট ঠিক আছে, বাট গরম গরম হলে একটু ভালো হতো। অতটা গরম নেই, মানে ঠান্ডা হয়ে গেছে যেটা বলে। তো এটা হলো স্টার্টার, মেন কোর্সটা আপনাদের দেখাবো, ঠিক আছে? তো কয়েকটা আইটেম আনলিমিটেড নেই, মেন কোর্সের আইটেমগুলো আনলিমিটেড আছে। তো প্রথমে আমরা স্টার্টার ট্রাই করছি, তো পুরোটা খেয়ে নিই, তারপর পুরোটা বলছি কেমন লাগলো ওভারঅল। বাট ঠান্ডা খাবার। পুরো স্টার্টার শেষ হয়ে গেছে, আর এখানে সবাই বারবার যাচ্ছে নিচ্ছে। কেমন হয়েছে আঙ্কেল?
হয়েছে মোটামুটি, খারাপ না, কিন্তু আমি ভেজিটেরিয়ান, আমার জন্য লস।
ভেজিটেরিয়ানের জন্য লস। তোমার কেমন লাগছে বলো? কোনটা বেস্ট লেগেছে তোমার? হ্যাঁ, চিলি চিকেন মেন কোর্স। এখন আমরা স্টার্টার জাস্ট শেষ করলাম, আর ছোট এদিকে খাচ্ছে। এবার আমি আবার যাই দেখি স্টার্টার আবার রিপিট দেয় কিনা, কি কি স্টার্টার রিপিট দেয় সেটা দেখাবো আগে।
টেবিল অর্ডার নাও
দাদা স্টার্টার রিপিট কি কি আছে? স্টার্টার রিপিট কি কি আছে?
স্টার্টারে স্টার্টারে আজকে মোমো নাই, চিকেন পাস্তা আছে, ওটা রিপিট আছে, দুটো স্যালাডও না, মোমোর জায়গায় আজকে চিকেন পাস্তা আছে।
মোমোটা নেই আজকে,
মোমো আবার গত পরশু দিন থেকে অ্যাভেলেবেল হবে।
চিকেন পাস্তা আছে।
মোমোর এমন সমস্যা যে মোমো বানিয়ে উঠতে পারছি না, মানে মোমো বানাতে রীতিমতো স্টাফ লাগে।
তাহলে এখন আমরা স্টার্টার রিপিটে কি পাবো?
আপনি স্টার্টার রিপিটের মধ্যে দুরকম স্যালাড পাচ্ছেন, চিকেন পাস্তাটা রিপিট পাবেন, স্যুপটা রিপিট পাবেন, আর বাকি তিনটা স্টার্টার যেটা ওয়ান টাইম, সেই ওয়ান টাইমটা পাবেন। হ্যালো, পরে কথা বলছি, পরে কথা বলছি।
আচ্ছা, তো যেটা যেটা রিপিট দেখাচ্ছি, কি কি রিপিট পাচ্ছি প্রথমে তো আপনাদের দেখালামই, এবার রিপিটের আইটেম কি কি আছে দাদা একবার দিই।
এটা হচ্ছে ভেজ মাঞ্চাও স্যুপ।
আচ্ছা, ভেজ মাঞ্চাও স্যুপ স্যুপ, আর একটা হচ্ছে টমেটো। তো টমেটোটা দেখে নিই। আর রিপিটে এই জিনিসগুলোই পাচ্ছেন। তো এটা টমেটো স্যুপ চলে এসেছে। তো এইগুলো হলো রিপিট, এই কটাই রিপিট, আর কিছু নাই তাই তো? রিপিটে এই এই দুটো দুটোই
এইটা স্যালাড গুলো রিপিট আছে, যা আছে রিপিট সব মেন কোর্সে, মেন কোর্স সব আনলিমিটেড।
মেন কোর্স আনলিমিটেড তাই তো? তো দেখালাম। তো রিপিট স্টার্টারে এইটুকুটাই, বাকি মেন কোর্সে। তো স্টার্টারটা আবার শেষ করি। এখানে দু রকম স্যুপ আছে, একটা টমেটো স্যুপ আর এটা হলো, দুটোই ট্রাই করে দেখবো। তো ফার্স্টে একটা ইউনিক স্যুপ আছে, এটা ট্রাই করে দেখছি। একটু ঝাল ঝাল টাইপের এটা, আর এটা তো টমেটোর আছে দেখতে পাচ্ছ, মানে সোজা কথা চাটনির, এটা তো চাটনির টেস্ট, আর এই টেস্টটা একটু ঝাল ঝাল টাইপের, এই যে মানে চিলিতে যেভাবে থাকে সেম টাইপ। হুম, এবার যাবো মেন কোর্স নিতে। তো মেন কোর্স আনলিমিটেড আছে, কি কি আছে তো মেন কোর্সের দিকে এগোচ্ছি। বলো কেমন লাগলো দাদা বলো? হ্যাঁ সুন্দর তো। কি কি ট্রাই করলে?
এখন অব্দি মোটামুটি সব কিছু ট্রাই।
এখনো চলছে নাকি রানিং অনগোয়িং?
হ্যাঁ, বেশ সুন্দর।
তো ভিড়টা জাস্ট অসাধারণ, দেখো ভিড় দেখো। আমরা এখনো লাইনে আছি, আমি মেন কোর্স এখনো শুরু করিনি, তো মেন কোর্সে যাচ্ছি। দাও একটু দাও। তো এটা কি, এটা এটা কি আসলো? নুডলস।
গ্রিন নুডলসটা আসছে, এটা চাইনিজ স্টাইল নুডলস।
আর এটা কি?
আর এখানে আরেকটা আছে নুডলস এখনই শেষ হয়েছে, ওটা হচ্ছে মালয়েশিয়ান নুডলস।
আচ্ছা, এটা এগুলো কিনতে কি কি দিলে বলো? এটা কি ছিল?
ওটা সাংহাই রাইস, এটা চাইনিজ স্টাইল ফ্রাইড রাইস, ওটা ভেজ পোলাও, তারপর ওটা স্টিম রাইস, তারপর বাটার নান আছে, তারপর মিক্সড ডাল আছে, মিক্সড ডালের পর হচ্ছে আপনার মিক্সড ভেজ আছে, চিলি চিকেন, চিকেন কষা।
আর এটা? আচ্ছা, আর ওটা স্টিম রাইস। তো এখন তিন রকম রাইস চলে এসেছে এখানে আমার, দেখতেই পাচ্ছ নুডলসের সমেত, ঠিক আছে।
আরে এত বিতর্ক না করে ভাই, এত ভিড় হয়ে আছে, ছাড়ো।
তো এখন সামনে এগোচ্ছি, প্রচুর ভিড়। নান, নান। তো এটা চলে আসলো নান, হ্যাঁ নান। আর এটা কি আছে? মিক্স ভেজ ডাল। মিক্স ভেজ ডাল। এটা ওটা মিক্স ভেজ, এটা ডাল, এটা ডাল, মিক্স ভেজ, এটা ডাল।
কাকু একটা বড় দেখে দাও না, ওই ওই কালো করে দাও।
এটা এটা কি আছে দাদা? চিকেন কষা। দাও দিই সাইডে। এটা চিকেন কষা, দেখতেই পাচ্ছ। আর চিলি চিকেন শেষ নাকি? আসছে চিলি চিকেন এখনো আসছে। কি ক্ষীর নাকি না পায়েস? পায়েস। পায়েস। আর চিলি চিকেন শেষ আসছে, ঠিক। এইখানে দিয়ে দাও সাইডে। হ্যাঁ লাও। তো এখন আমার প্লেটে যা যা আছে আমি এবার আপনাদের বলছি। এখানে আছে চিলি চিকেন, চিকেন কষা, আর এদিকে আছে নান, আর স্টিম রাইস আছে, নুডলস আছে, সমস্ত কিছু আছে। তো খেয়ে ট্রাই করে দেখবো কোনটা কীরকম লাগছে। তো আপাতত এই জিনিসগুলো যা দেখছেন মেন কোর্সে সমস্ত কিছু আছে আনলিমিটেড। যেহেতু আমরা বাঙালি, তো অবশ্যই আমাদের হাত আপনার জগন্নাথ বলে না, হাত দিয়ে ট্রাই করবো, চামচ গয়া ভাড় মে। তো এখন হাত দিয়ে পুরো ট্রাই করবো। তো বল, আমরা বাঙালি যেহেতু হাত দিয়ে না খেলে টেস্ট হয় না, তো নান রেখে দিলাম সাইডে, বাসন্তী পোলাও, স্টিম রাইস আর একটা মিক্স ভেজের কিছু একটা রাইস আছে, নুডলস আছে, চিকেন কষা আছে, আর এদিকে আছে কি এটা চিলি চিকেন। ট্রাই করে দেখবো হাত দিয়ে খেয়ে। হুম, ঠিক আছে মোটামুটি। এবার পুরোই খালি হয়ে গেছে, এবার মজা লাগবে। তো পুরো খালি একেবারে, পুরো ফাঁকা হয়ে গেছে এবার। সো এইটা আমার লাস্ট, ঠিক আছে, স্টিম রাইস। আর দেখো চিকেন, চিকেনের পরিমাণটা দেখো কতটা দিয়েছে। তো এটাই খেয়ে শেষ করি আগে আমি। তো দেখতে পাচ্ছ ফাইনাল একটা নান আর তিন পিস চিকেন, ফাইনাল এটা খাবার খেয়ে শেষ করছি। তো লাস্টে আপনাদের বলছি যে পয়সা ওসুল কিনা বা খেয়ে মজা পাবেন কিনা সমস্ত কিছু।
লাস্ট এটাই। তো ফাইনালি বেরিয়ে গেলাম স্যান্টা ফ্যান্টাসিয়া থেকে, আর পুরো আনলিমিটেড বুফে ট্রাই করলাম। আমরা ফ্যামিলি প্যাক এসেছিলাম তিনজন, তো তিনজনই ট্রাই করলাম। তো ভিড় ছিল প্রচণ্ড রাতের দিকে, দিনে কীরকম ভিড় আমি জানি না, তবে রোজার সময় দিনে ভিড়টা হয়তো কম হবে। দিনে এই অফারটা থাকলে ভিড় হবে না, কারণ রোজার সময়। তো সান্টা ফ্যান্টাসিয়ার যে অফার ছিল আনলিমিটেড বুফে, সেটা ট্রাই করলাম। আর সবারই কোশ্চেন একটাই যে পয়সা অসুল কিনা, তো হ্যাঁ অবশ্যই পয়সা অসুল, তো অবশ্যই ট্রাই করুন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। রাত এগারোটা বেজে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতন টাটা, বাই বাই।